ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়।
বর্তমান সময়ে সলিড ওয়েস্ট গোটা বিশ্বের কাছে অত্যন্ত কঠিন সমস্যা। অথচ সলিড ওয়েস্টকে তিনটি আরের সাহায্যে অনেকটাই নির্মূল করা সম্ভব। এই তিনটি আর হলো রিডিউস, রিইউজ, রিসাইকেল পদ্ধতি। তবে এই বিষয়টি অ্যাপ্লাই করতে সাধারণ মানুষের অত্যন্ত সচেতনতার প্রয়োজন। খড়দহের কল্যাণ নগর বিদ্যাপীঠ ফর গার্লসে বিশ্ব পরিবেশ দিবস সপ্তাহ উপলক্ষে সলিড ওয়েস্ট সমস্যার সমাধানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিনারের আয়োজন করা হয়। কল্যাণ নগর বিদ্যাপীঠের সঙ্গে এই সেমিনারের আয়োজক ছিল International Society of Waste Management. এই সেমিনারে উপস্থিত ছাত্রছাত্রীদের মাঝে সলিড ওয়েস্টকে কিভাবে বিনাশ করা যায় তা নিয়ে বিশদে আলোচনা করা হয়। আলোচনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক তথা ইন্টারন্যাশনাল সোসাইটি অফ ওয়েস্ট ম্যানেজমেন্টের সভাপতি সাধন কুমার ঘোষ, কল্যাণনগর গার্লসের প্রধান শিক্ষিকা করবী পাল সহ বন্দিপুর গার্লসের প্রধান শিক্ষিকা পূর্ণিমা চৌধুরী সহ অন্যান্য স্কুল থেকে আসা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অধ্যাপক সাধন কুমার ঘোষ বলেন,
বিভিন্ন ইউনিভার্সিটির জন্যে আমার প্রায় 35টা দেশের বিভিন্ন ইউনিভার্সিটি এবং অর্গানাইজেশনের সাথে আমার রিসার্চ প্রজেক্ট চলে। সেখানে সব যারা পিএইচডি করছে, যারা পিএইচডি করা হয়ে গেছে, যারা পড়াচ্ছেন, যারা রিসার্চ করে অনেক পেপার লিখেছেন, অনেক কিছু তৈরি করেছেন, মিউনিসিপ্যালিটিস, বিভিন্ন কোম্পানিজ, তাদের জন্যে আমার বিভিন্ন রকমের প্রোগ্রাম, বিভিন্ন রকমের রিসার্চ ছিল। কিন্তু আমার মনে হয়েছে যে আমি একটা অংশকে বাদ দিয়ে এই কাজগুলো করে চলেছি, এবং সেই অংশটা হচ্ছে আমাদের পৃথিবীতে, আমাদের দেশে সবচেয়ে বড় এবং ইম্পর্ট্যান্ট অংশ।
এদিন কল্যাণ নগর গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা করবী পাল বলেন,
যদি একটি শব্দবন্ধের মধ্যে, একটি শব্দবন্ধের সীমায় যদি তা প্রকাশ করতে চাই, তবে বলা যেতেই পারে আমাদের আজকের মিলিত হওয়ার উদ্দেশ্য হল পরিবেশ সচেতনতা এবং উপলক্ষ যদি বলি, ঠিক আগের বুধবার অর্থাৎ 5ই জুন 2024 উদযাপিত হয়েছে আন্তর্জাতিক পরিবেশ দিবস। সেই আন্তর্জাতিক পরিবেশ দিবস উপলক্ষে এবং পরিবেশ সচেতনতার উদ্দেশ্য নিয়ে আজ আমাদের একত্রে মিলিত হওয়া।
সমগ্র বিশ্বের নিরিখে যদি দেখি, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং ক্রমহ্রাসমান সবুজের পরিমাণ অনেক আগে থেকেই আমাদের লাল সংকেত দিচ্ছে যে পরিবেশ সম্পর্কে সচেতন হওয়া আমাদের প্রত্যেকের আশু কর্তব্য। এই পরিবেশ সচেতনতা বলতে শুধুমাত্র বছরে একটি বা দুটি দিন বৃক্ষরোপণ উৎসব পালন অথবা একটি গাছ একটি প্রাণ প্ল্যাকার্ড হাতে পদযাত্রা অথবা গাছ লাগান প্রাণ বাঁচান বিষয়ভিত্তিক প্রবন্ধ প্রতিযোগিতা অথবা অঙ্কন প্রতিযোগিতা নয়। পরিবেশ সচেতনতার প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনচর্চা।